এই কঠিন মুহূর্তটার অনুভূতি কম বেশি আমরা বিবাহিত সব মেয়েরাই জানি। খুবই কষ্টের এই মুহূর্তটা প্রত্যেকটা মেয়ের জন্য, প্রত্যেকটা মেয়ের বাবা মায়ের জন্য।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তামান্না ব্লগ এবং তামান্না ডেলি ব্লগের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের জন্য হাজির হয়ে গেলাম। যে বা যারা আমার ভিডিওগুলো কন্টিনিউ দেখেন তারা আমার গত ভিডিওতে দেখতে পেয়েছেন যে ভাইয়ের বিয়ের চলনে এসেছি আমরা। তো এখন তাদের বিয়ে তো পড়ানো শেষ হয়ে গিয়েছে, বিয়ের পরেও কিছু নিয়ম নীতি থাকে, সেটাই আসলে রীতিমতো পালন হচ্ছে এইদিকে। আর আমাদের এখানকার আঞ্চলিক ভাষায় এটাকে বলা হয় শাহনাজার ভাঙানো। আর অনেকে এটাকে অনেকভাবেই করে, কেউ কাপড়ের মাধ্যমে, কেউ হচ্ছে আয়নার মাধ্যমে। আর এটার বাংলা অর্থ যেটা, মানে যেটা বোঝায় আর কি, সেটা হচ্ছে নতুন বর এবং নতুন বউ দুইজন দুইজনের দিকে তাকিয়ে মানে দেখবে তারা দুজন দুজনকে। আর এইদিকে কিন্তু আপনারা দেখতে পেয়েছেন কি না বলতে পারি না, ভাই মৃদু মৃদু হাসি দিচ্ছে আর ভাবির দিকে তাকাতে খুব লজ্জাবোধ করছে। আর এরপরেই হচ্ছে আংটি পরানো হলো, ভাই হচ্ছে নতুন ভাবিকে আংটি পরিয়ে দিল, দেন ভাবিও ভাইয়াকে আংটি পরিয়ে দিল। আর আরেকটা বিষয় যেটা, সেটা হচ্ছে বুঝলাম না ভাইয়া এত বেশি খুশি ছিল যেটা নাকি ক্যামেরার মধ্যেও দেখে বোঝা যাচ্ছে, তাই না? আর আমাদের নতুন ভাবি বেচারা অনেক বেশি, বেচারা না সরি বেচারি অনেক বেশি লজ্জা পাচ্ছিল। আর ভাইয়াকে তো আপনারা দেখতেই পেলেন যে সে মৃদু মৃদু হাসি দিচ্ছিল। আর এরপরেই হচ্ছে তাদের মালা বদলের পালা। এখন হচ্ছে ভাবির এক ভাইয়া ভাবিকে ধরে বসিয়ে দিচ্ছিল, আর হচ্ছে ভাবির যে বাবা আছে সে, আর দুজনকে এভাবে বিয়ে সাজে দেখতে মাশাল্লাহ মাশাল্লাহ অনেক বেশি সুন্দর লাগছিল। আলহামদুলিল্লাহ অনেক বেশি মানিয়েছে দুজনকে দুজনের পাশে, তাই না? সবাই মাশাল্লাহ বলবেন। আর আমার এই ভাই এবং ভাবি এই নবদম্পতির জন্য আপনারা অবশ্যই দোয়া করবেন, তাদের আগামী জীবন যেন সুন্দর হয়, সুখের হয়। আর এই মালা বদলের সময়ও কিন্তু, আর ইতিমধ্যেই ভাইয়ার হচ্ছে শালিরা তাদের জন্য ফুলের মালা নিয়ে এসেছে। আর একটা নিয়ম আছে কিন্তু এই সময় যে মালা দিয়ে শালিরা কোলে উঠে বসে থাকবে, যতক্ষণ না দুলাভাই তাদের বকশিস দিবে তারা কোল থেকে নামতে চায় না।
আর এইদিকে যখন নাকি তাদেরকে মালা নিয়ে আসতে দেখেছি তখনই কিন্তু গিয়ে ভাইয়ের কানে কানে বলে এসেছি, ভাইয়া এখন কিন্তু তারা একটা খেলা খেলবে, আর সাথে আপনাকেও খেলতে হবে। যখন নাকি আপনার শালিকারা আপনার কোলের মধ্যে বসবে বকশিসের জন্য, তখন আপনি ছোট ছোট করে চিমটি কাটতে থাকবেন। আর বেচারা নতুন জামাই কথাটা শুনে রীতিমতো একটু অবাক হয়ে বলছিল, সত্যি? বললাম যে হ্যাঁ অবশ্যই সত্যি, তো যেই কথা সেই কাজই হয়েছে। আর এইদিকে হচ্ছে মালা বদল করা শেষ করে শাহানাজার ভাঙানো শেষ করে তাদের ঘরের ভেতরে নিয়ে আসা হয়েছে ভাবির বিদায় নেওয়ার জন্য। আর এইদিকে হচ্ছে ভাবির মা ভাবিকে এবং ভাইয়াকে দই এবং মিষ্টি খাওয়াচ্ছে। আর ভাবি তো তার মাকে দেখা মাত্রই কান্নায় ভেঙে পড়ল। আসলে প্রত্যেকটা মেয়ের জীবনের এই মুহূর্তটা খুবই কষ্টদায়ক একটা মুহূর্ত, যেটা নাকি না মানলেও হয় না, মেনে নিতেও হবে। তারপরে হচ্ছে নিজেকে কন্ট্রোল রাখা যায় না। আর সে অবশ্য গতকালকে মানে হলুদের দিন থেকেই কান্নাকাটি শুরু করে দিয়েছিল। তারপরে এই তো তাদের বাসার একজন একজন করে মুরব্বী সবাই হচ্ছে এই দই আর মিষ্টিটা খাওয়াচ্ছিল। আর শেষমেশ এসেছে হচ্ছে ভাবির নানি, আর সে বলল যে ভাইয়াকে খাইয়ে দেওয়ার জন্য। আর ভাইয়া হচ্ছে এখন ভাবিকে দই আর মিষ্টি খাইয়ে দিল। আর এরপরে ভাবির নানি হচ্ছে ভাবির হাত দিয়ে ধরিয়ে ভাইয়াকেও মিষ্টি আর দই খাইয়ে দিল। ভাবি তো অনেক বেশি লজ্জা পাচ্ছিল, কষ্ট পাচ্ছিল, প্লাস লজ্জাও পাচ্ছিল, সেটা হয়তো বা আপনারা দেখেই বুঝতে পারছেন। আর এইদিকে বাইরে অনেক বেশি লেট হয়ে যাচ্ছে, রাত হয়ে গিয়েছিল। এখন হচ্ছে বিদায় নিয়ে যাওয়ার পালা। প্রথমেই ভাবি তার মা আর বোনের কাছ থেকে বিদায় নিচ্ছিল। আর এই তো এই কষ্টের সময় শক্ত করে হাতটা দিয়ে জড়িয়ে ধরে রেখেছে, এটাই হচ্ছে বাবা। হ্যাঁ, এটাই আমাদের নতুন ভাবির বাবা। আর মেয়েরা তো থাকে বাবাদের রাজকন্যা। বাবার কাছে মেয়েরা রাজকন্যা হওয়ার জন্য বাবার রাজার মতো কারি কারি টাকা থাকতে হয় না। প্রত্যেকটা বাবার কাছেই তার নিজ নিজ অবস্থান থেকে তার মেয়েগুলা থাকে এক একটা রাজকন্যা।
এতকাল এতকাল তো আমাকে হেফাজত ছিল, এখন মান সম্মান সমস্ত কিছু আপনাদের কাছে, বুঝছেন? মেহমান চাইবো মেহমান
না, ঠিক আছে, এটা সবাই দোয়া রাখবেন, আমরা দোয়া করবো, এই দোয়াটাই সব চাই,
সব কিছু আপনাদের। ভুল ত্রুটি মানুষ মাত্রা করে, বুঝছেন?
দোয়াটাই চাই, দোয়াটাই।
ভুল যদি যতটুকু হয় নিজেরাই সামলে নেবে।
হ্যাঁ, বুঝাই বললে হবে।
হ্যাঁ, নিজেরা সামলে নেবে, আমার কেন যেন না আসে।
কি সুন্দরভাবে তাদের আমানত তারা আরেকজনের হাতে তুলে দিলেন। যে কথাগুলো বলেছে সে কথাগুলো কিন্তু অনেক ভারী ভারী ওজনের। আর এইদিকে বিয়ের রীতিমতো সব ধরনের নিয়ম কানুন শেষ করে হচ্ছে এখন আমরা নতুন বউকে নিয়ে যাচ্ছি তার নতুন শ্বশুর বাড়িতে, কারণ অলরেডি অনেক বেশি দেরি হয়ে গিয়েছে। যদিও বাসা বেশি একটা দূরত্ব নয়, বউদের বাড়িতে থেকে নতুন বরের বাড়িতে যেতে বেশি একটা সময়ের প্রয়োজন হয় না। এদিকে নতুন ভাবিকে গাড়িতে বসিয়ে নিচ্ছি, আর এখানে হচ্ছে আরেকজন পিচিও চলে গেল, তাদের গাড়িতে উঠিয়ে দিয়ে হচ্ছে তাদের গাড়িটা ছেড়ে দিল। আর আমরা আসছি পিছনের গাড়ি। আমরা এখন সরাসরি চলে যাব হচ্ছে বরের বাড়িতে, আর ওইখান থেকে বউকে বরণ করার পরে দেন আমরা বাসায় চলে আসব। আর আমরা আসতে আসতে দেখলাম যে নতুন বউ এবং বরকে নামানো হয়েছে, তাদের মিষ্টি মুখ করানো হচ্ছে। বাসায় যত গুরুজন ছিল, ময় মুরব্বীরা ছিল আর কি, তারা সবাই এক এক করে হচ্ছে বউকে মিষ্টি খাওয়াচ্ছে, দই খাওয়াচ্ছে, বউ প্লাস হচ্ছে তাদের ছেলেকে। আর আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আর কেমন লাগলো আমার আজকের ভিডিওটি? যদি আমার এই ভিডিওটি আপনাদের কারো ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, আর আপনার মূল্যবান মতামত আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন এবং ফলো করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।